আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা। রাস জাতি ছিল কোরআনে উল্লেখিত একটি প্রাচীন সম্প্রদায়, যাদের আশহাবুর রাস বা কূপের লোক নামেও ডাকা হয়। এই জাতিটি ছিল আল্লাহর অবাধ্য এবং পাপাচারে লিপ্ত, যার ফলস্বরূপ তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। রাস শব্দের মূল অর্থ কূপ বা জলের গর্ত, এবং কিছু মুসলিম পণ্ডিতদের মতে তারা আজারবাইজান অঞ্চলের একটি সম্প্রদায় ছিল। রাস জাতির বৈশিষ্ট্য ও বর্ণনা। প্রাচীন সম্প্রদায়। রাস জাতি একটি প্রাচীন সম্প্রদায় ছিল, যাদেরকে কোরআনে আদ, সামুদ ও নুহের জাতির সাথে উল্লেখ করা হয়েছে। পাপের শাস্তি। কোরআনে তাদেরকে অবাধ্য এবং পাপের কারণে ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর মধ্যে তালিকাভুক্ত করা হয়েছে। কূপের সাথে সম্পর্ক। রাস শব্দের অর্থ কূপ বা গর্ত, এবং কিছু বর্ণনা অনুসারে তারা একটি কূপের ধারে বসবাস করত। কিছু তাফসিরে তাদের সামুদ গোত্রের অবশিষ্ট জনসমষ্টি হিসাবেও উল্লেখ করা হয়েছে। অবস্থান। মুসলিম পণ্ডিতদের মতে তারা কোরআনের আলোকে তাদের ধ্বংসের কারণ। রাস জাতি তাদের পাপ ও অবাধ্যতার কারণে আল্লাহর গজবে ধ্বংস হয়ে গিয়েছিল। কোরআনের সূরা ফুরকানের আটত্রিশ আয়াতে তাদের উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে আল্লাহ আদ, সামুদ ও রাসের অধিবাসীকে এবং তাদের মধ্যবর্তী বহু প্রজন্মকে ধ্বংস করেছিলেন। কুরআনে আররাসের সঙ্গীদের উল্লেখ রয়েছে। তাদেরকে কূপের লোক বা আররাসের লোক হিসেবেও আখ্যায়িত করা হয়। এক। এরা একটি প্রাচীন সম্প্রদায়। কুরআনের মাধ্যমে এদের সম্পর্কে ন্যূনতম তথ্য পাওয়া যায়। আদ, সামুদ, নুহের আলাইহি ওয়াসাল্লাম জাতি প্রভৃতির পাশাপাশি এদের উল্লেখের মাধ্যমে অবাধ্য এবং পাপের কারণে ধ্বংসপ্রাপ্ত জাতিগুলিকে একত্রে তালিকাভুক্ত করা হয়েছে। মুসলিম পণ্ডিতদের মতে আররাসের সঙ্গীরা আজারবাইজান অঞ্চলের একটি সম্প্রদায় ছিল। রাস শব্দের মূলগত অর্থ হল কূপ বা জলের গর্ত। তবে কিছু পণ্ডিত মনে করেন যে এটি কোনো নদী বা শহরের নাম হতে পারে। আধুনিক আরাস নদীকে আররাস হিসেবে অনুমান করা হয়। দুই। আরেকটি কম প্রচলিত তত্ত্ব হল আররাসের সঙ্গীরা ছিল সিন্ধু সভ্যতার একটি জনগোষ্ঠী। রাস শব্দের অর্থ উকুপ কি বা গি জলের চ্যানেল বরাবর ই বা গি জলের খাড়ি গি। এমন একটি স্থানকে বোঝায় যেখানে প্রচুর কূপ রয়েছে। আজকে আমরা জানি যে মহেঞ্জোদারোতে তাদের সভ্যতার শীর্ষে পৌঁছালে প্রায় সাতশোটি কূপ ছিল। একইভাবে হরপ্পা শহরের জন্য অনুমান করা হয় যে সেখানে তিনশোটি কূপ ছিল। ধোলাভিরাতেও জল সংরক্ষণের জন্য অনেক খাড়ি তৈরি করা হয়েছিল। কিছু আরবি ভাষ্য অনুযায়ী সিন্ধু নদীর লোকদের আররাসের সঙ্গী হিসেবে উল্লেখ করা হয়েছে। তিন। কুরআন পূর্ববর্তী শাস্ত্রসমূহের কি সত্যায়ন কি বর্ণনা করে। সতেরোশো অধ্যায়ে জেরুজালেমের পতনের কাহিনী রয়েছে। শাস্ত্রের যে কোনো পণ্ডিতই জানবেন যে পঁচিশতম অধ্যায়ের আটত্রিশ নং আয়াতের গু আররাসের সঙ্গীরা কি বা পঞ্চাশতম অধ্যায়ের বারো নং আয়াতের কি কূপের লোক ই বলতে সেই সব অনুসারীদের বোঝায় যারা রাজা সিদকিয়াকে অনুসরণ করত। ইসরায়েলের রাজা ও মানুষকে জেরুজালেমের পতনের আগে অনুশোচনা করার জন্য নবী জিরমিয় আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছিলেন।
কিন্তু যেহেতু রাজার অনুসারীরা তার কথা বা ভবিষ্যৎবাণী পছন্দ করেনি, তাই বন্দী করে কাদা ভর্তি কূপ জলাধারে নামিয়ে দেয়া। পবিত্র কোরআনে বর্ণিত ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর একটি আসহাবুর রাস। আল্লাহর অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছিলেন। মহান আল্লাহ বলেন, আমি ধ্বংস করেছিলাম আদ, সামুদ ও রাসের অধিবাসীকে এবং তাদের অন্তর্বর্তীকালের বহু সম্প্রদায়কেও। আমি তাদের প্রত্যেকের জন্য দৃষ্টান্ত বর্ণনা করেছিলাম, আর তাদের সবাইকেই আমি সম্পূর্ণরূপে ধ্বংস করেছিলাম। অন্যত্র ঈর্ষাদ হয়েছে, তাদের আগেও সত্য প্রত্যাখ্যান করেছিল নুহের সম্প্রদায়, রাস ও সামুদ সম্প্রদায়, আদ ফেরাউন ও লুত সম্প্রদায় এবং আয়কার অধিবাসী ও তুব্বা সম্প্রদায়। তারা সবাই রাসূলদের মিথ্যাবাদী বলেছিল, ফলে তাদের উপর আমার শাস্তি আপতিত হয়েছে। পবিত্র কোরআনে রাসের অধিবাসীদের পরিচয় সম্পর্কে বিস্তারিত কিছুই বর্ণনা করা হয়নি। শুধু এতটুকু বলা হয়েছে যে তারা ছিল আল্লাহর অবাধ্য এক জাতি। ফলে তাদের পরিচয় নির্ধারণে পরবর্তী যুগের গবেষকদের ভেতর মতভিন্নতা দেখা দিয়েছে। কোরআনের ব্যাখ্যাকারীরা এই বিষয়ে একমত হয়েছেন যে রাস অর্থ পানির কূপ। তাই তারা কূপের অর্থটি ধারণ করে বিভিন্ন স্থানকে আসহাবুর রাসের আবাসস্থল হিসেবে চিহ্নিত করার প্রয়াস পেয়েছেন। আসহাবুর রাসের আবাসস্থল নিয়ে প্রসিদ্ধ কয়েকটি মতামত তুলে ধরা হল। এক. আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, রাস ছিল প্রাচীন আরবের ইয়ামামা অঞ্চলের একটি অঞ্চল। বর্তমানে তা ওয়াদিউর রুম নামে পরিচিত। এই অঞ্চলের মানুষ তাদের কাছে প্রেরিত নবীকে কূপে আটকে রেখেছিল বলে তাদেরকে আসহাবুর রাস নামে অবহিত করা হয়। তাদের কাছে প্রেরিত নবীর নাম ছিল হানজালা ইবনে সিফওয়ান আলাইহি ওয়াসাল্লাম। দুই. একদল গবেষকের মতে রাসের অধিবাসীরা আধুনিক আজারবাইজান অঞ্চলে বসবাস করে। আর রাস অর্থ জলাশয়, যার দ্বারা আরাস নদী উদ্দেশ্য। আরাস নদী তুরস্ক, আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে প্রবাহিত। তিন. অন্য একদল গবেষকের মতে আসহাবুর রাস ছিল সিন্ধু সভ্যতার অংশ, কেননা সিন্ধু সভ্যতায় বিপুল সংখ্যক কূপের সন্ধান পাওয়া যায়। আধুনিক পাকিস্তানের সিন্ধু প্রদেশে অবস্থিত প্রাচীন নগরী মহেঞ্জোদারোতে সাতশো কূপ ছিল এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের প্রাচীন নগরী হারাপ্পাতে তিনশো কূপ ছিল। এছাড়াও প্রাচীন আরবের ঐতিহাসিক সূত্রগুলো সিন্ধু সভ্যতার অধিবাসীদের আসহাবুর রাস নামে উল্লেখ করেছে। চার. কারো কারো মতে রাস শব্দ থেকে রুশ শব্দের উৎপত্তি এবং রুশ থেকে রাশিয়ার উদ্ভব। তাই রাসের অধিবাসী দ্বারা রাশিয়ার কোনো জনগোষ্ঠীকে বোঝানো হয়েছে। পাঁচ. আল্লামা ইবনে জারির তাবারি রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, রাসের অধিবাসীরা ছিল সামুদ জাতিরই একটি শাখা গোষ্ঠী। তারা সামুদ জনপদের একটি গ্রামে বসবাস করত। তাদের কাছে হুজলাহ ইবনে সাফওয়ান আলাইহি ওয়াসাল্লাম নামের একজন নবীকে পাঠানো হয়, কিন্তু তারা তাকে অস্বীকার করে এবং হত্যা করে। হত্যার পর তারা তার দেহ কূপে নিক্ষেপ করে। ঐতিহাসিক আবু বকর মুহাম্মদ বিন হাসান হাদরামি লেখেন, রাসের বাসিন্দাদের পান করার এবং তাদের কৃষিভূমির জন্য পর্যাপ্ত পানির সরবরাহ ছিল। তারা কূপ থেকে পানি সংগ্রহ করত। তাদের একজন ন্যায়পরায়ণ ও সদালাপী বাদশাহ ছিলেন।
যখন তিনি মারা যান, তখন তারা তার জন্য খুবই শোকাহত হল। চার দিন পর শয়তান তার রূপ ধারণ করে বলল, আমি মৃত ছিলাম না, কিন্তু তোমাদের প্রতিক্রিয়া দেখার জন্য আমি তোমাদের কাছ থেকে অনুপস্থিত ছিলাম। এতে তারা খুব খুশি হয়। শয়তান তার ও তাদের মধ্যে একটি পর্দা স্থাপন করার নির্দেশ দেয় এবং দাবি করে সে কখনও মারা যাবে না। জনসাধারণের অনেকেই তাকে বিশ্বাস করে। তারা মুগ্ধ হয়ে তার উপাসনা শুরু করে। তারপর আল্লাহ তাদের কাছে একজন নবী পাঠান। নবী তাদেরকে সতর্ক করে বলেন, পর্দার আড়াল থেকে কেবল শয়তানই তাদের সঙ্গে কথা বলে। তিনি তাদের শয়তানের উপাসনা করতে নিষেধ করেন। তিনি তাদেরকে এক আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন ও তার ইবাদত করার আহ্বান জানান। মুসলিম পণ্ডিতদের মতে আররাসের সঙ্গীরা আজারবাইজান অঞ্চলের একটি সম্প্রদায় ছিল। রাস শব্দের মূলগত অর্থ হল কূপ বা জলের গর্ত। তবে কিছু পণ্ডিত মনে করেন যে এটি কোনো নদী বা শহরের নাম হতে পারে। আধুনিক আরাস নদীকে আররাস হিসেবে অনুমান করা হয়। দুই। আরেকটি কম প্রচলিত তত্ত্ব হল আররাসের সঙ্গীরা ছিল সিন্ধু সভ্যতার একটি জনগোষ্ঠী। রাস শব্দের অর্থ উকুপ কি বা গি জলের চ্যানেল বরাবর ই বা গি জলের খাড়ি গি। এমন একটি স্থানকে বোঝায় যেখানে প্রচুর কূপ রয়েছে। আজকে আমরা জানি যে মহেঞ্জোদারোতে তাদের সভ্যতার শীর্ষে পৌঁছালে প্রায় সাতশোটি কূপ ছিল। একইভাবে হরপ্পা শহরের জন্য অনুমান করা হয় যে সেখানে তিনশোটি কূপ ছিল। কিন্তু তারা তাদের নবীকে হত্যা করে এবং তার মৃতদেহ একটি কূপে ফেলে দেয়। এর শাস্তিস্বরূপ আল্লাহ তাদেরকে এবং তাদের জনপদ ধ্বংস করে দেন। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।